অর্থনীতিতে নোবেলজয়ী অমর্ত্য সেন আরেকবার নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গিয়ে বললেন, এবারের লোকসভা নির্বাচনে যেভাবে মানুষ ভোট দিয়েছে, যেভাবে ভারতবর্ষের মানুষ ভোট দিয়েছে, তাতে হিন্দু রাষ্ট্রের চিন্তাভাবনাকে আটকে দেওয়া গেছে, অনেকাংশেই আটকে দেওয়া গেছে। এরা কোন হিন্দু বাবার ঔরসে এদের জন্ম তা আমি অবশ্যই জানি না, এবং আমার কথা যদি কারো খারাপ লাগে খারাপ লাগুক, কারণ এইভাবে শিক্ষিত হিন্দুরা যদি হিন্দুদের বিরোধিতা করে, তাদের যদি একটা দেশ তাদের হয়, তাহলে এদের কি অসুবিধা হয়? এই অমর্ত্য সেনের মতন বাঙালিদের কি অসুবিধা হয়? আর বিশেষ করেই বাঙালিরাই কেন হিন্দুদের বিরোধিতা করে এ কথা বুঝতে পারি না। তো এদের জন্ম নেওয়াই বৃথা, এদের এদের অর্থনীতিতে নোবেল আমরা চাই না, আমরা এই ধরনের বাঙালি চাই না, এই ধরনের হিন্দু চাই না যারা নিজের জাতিকেই অপমান করবে। অন্য জাতিকে আমরা অপমান করুক না করুক সেটা আমাদের দেখার দরকার নেই, নিজের জাতিতে অপমান আমরা সহ্য করতে পারছি না।